প্রস্তাবককে ভয়ভীতি প্রদর্শন করে নমি‌নেশন দা‌খিলের ঘটনায় চাঞ্চল‌্য চড়িলামে পুলিশে মামলা। ত্রিপুরার সিপাহীজলা জেলার চড়িলাম আরডি ব্লকের বিজেপির চৌত্রিশ নম্বর রংমালা ভিসির বুথ সভাপতি বুধিরাম দেববর্মাকে প্রাণে মারার হুমকি সহ তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ভয় দেখিয়ে প্রস্তাবক হিসেবে মণ্ডল সভাপতি নমি‌নেশন দা‌খিলের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল‌্য। এতে নমি‌নেশন দাখিল করা ব্যক্তির নাম সুমন দেবনাথ, এমনই অভিযোগ বুথ সভাপতি তথা প্রস্তাবক বুধিরাম দেববর্মার। তিনি আরও জানান, চড়িলাম মণ্ডলের বর্তমান কোষাধ্যক্ষ সুমন দেবনাথ এবং দাঁড়িয়াথোল বুথের শক্তি ইনচার্জ তরুণ দেববর্মা তাকে গাড়িতে জোরপূর্বক তুলে নেয় এমন কাজ করেছেন। শেষে এই মর্মে বৃহস্পতিবার রাতে বুধিরাম বিশ্রামগঞ্জ থানায় লিখিত নালিশ জানিয়ে গোটা কাণ্ডের সুবিচারের দাবি করে।
বুদ্ধিরাম দেববর্মা, রংমালা বুথ নাম্বার চৌত্রিশের প্রেসিডেন্ট। আজকের ঘটনাটা দশটার সময় আমারে তরুণ দেববর্মা আর সুমন দেবনাথ দশটার সময় বাড়ি গাড়ি লয়া সারা মন্দির মিটিং আছে কয়া সারা লয়া সারা আটকায় রয়েছে। এরপরে হুমকি দমকি দিয়ে সারা আমরা ওই সুমন দেবনাথের প্রপোজাল দেওয়ার লাগে হুমকি দমকি করছিল। যদি প্রপোজাল না দিলে আমাকে প্রাণে বাড়িঘর পুড়িয়ে দিব আর বাগান টাগান পুড়িয়ে দিব কয়ে সারা আমি আজকের ও থানা বিশ্রামগঞ্জ থানাতে আয়া সারা অভিযোগ করছি।
কার নামে?
সুমন দেবনাথ নামে।
কোনখানে কোনখানে বাড়ি?
ওই লাইসুমরা।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।